আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম আলোচনা করব জ্বরঠোসা নিয়ে। এই নামটা যে কে দিল, কখন দিল, আমরা চিকিৎসকরা আজও জানতে পারিনি যে এই নামটা কেন দিল, এই নামকরণের সার্থকতা কী। তবে ধারণা করেছি, মানুষের শরীরে যখন জ্বর হয়, জ্বরে ভোগে, তখন তার ইমিউন সিস্টেমটা অনেক অনেক অংশে দুর্বল থাকে, আর শরীরে ভাইরাস থাকে। এই ভাইরাসটা আমি এই এখন যেখানে হাত দিছি, এই যে দুই পাশে হাত দিছি, এই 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 নাকের এই যেখানে হাত দিছি, হ্যাঁ, এখানে ওই বিচি বিচি জড়ো জড়ো গোটা গোটার মতন দেখা যায় এবং বিচ্ছিরি, হ্যাঁ, এবং খুব ব্যথাযুক্ত। এটাকেই জ্বরঠোসা বলে। তো জ্বরঠোসা এই নামটা প্রচলিত, এটা চিকিৎসা বিজ্ঞানে এখন এটা প্রকাশ পেয়েছে। এই জ্বরঠোসা ইমিউন সিস্টেম দুর্বল হলে এটা হয়ে থাকে। আর আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এটা কিন্তু ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস নয়, এটা কিন্তু ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস নয়, এটা কিন্তু সম্পূর্ণরূপে একটা viral disorder. It is quite viral disorder, it is varicella zoster, it is herpes zoster. তো এরকমের হয়। তো এর লক্ষণ কি? লক্ষণগুলো বলতেছি। এই যেখানে দেখে হাত দিয়ে দেখাই দিলাম, এই চারটে জায়গাতেই বেশি বেশি হয়। নিচের এই লিপসেও হতে পারে, আপার লিপসেও হতে পারে। তো এটা হলে ও জায়গাতে খুব খাত যায়, ইচিং হবে, র্যাশ হবে, সুইলিং হবে, ওখান থেকে একটু একটু পানি ঝরবে, আর বেশি করে ইচিং ইচিং হবে, আর সাথে টেম্পারেচার বৃদ্ধি থাকবে। এটা গেল লক্ষণ। আর ইচিংয়ের পর যেটা বড় ধরনের কমপ্লিমেন্টস দেখা যায় সেটা হলো, ইচিংয়ের পর আপনি যদি হাত এভাবে চোখে নিয়ে যদি আপনি চুলকানি দেন, তাহলে চোখের ভিতরে কিন্তু হারপেস জোস্টারটা অটোমেটিক্যালি ছড়িয়ে যাবে। পরিপ্রেক্ষিতে আপনি কিন্তু অন্ধ হয়ে যেতে পারেন। এই হাতটা যদি আপনার মুখে যায়, এই ভাইরাসটা কিন্তু আপনার এই মুখ থেকে ফ্রম ওরাল টু অ্যানাস, মুখমণ্ডল থেকে পায়ুপথ পর্যন্ত আপনার কিন্তু বড় ধরনের সমস্যা হতে পারে।
আপনার যদি প্রাইভেট পার্টে যদি হাতটা চলে যায়, গোপন অঙ্গে যদি হাতটা চলে যায়, তাহলে ওখানেও কিন্তু সবচাইতে বেশি ছড়িয়ে থাকে। আমরা যেটা সচরাচর দেখে থাকি, হ্যাঁ, এই গুপ্ত অঙ্গে যে ওই ভাইরাল ডিজিজটা যে দেখা যায়, তার কিন্তু অধিকাংশ কারণ এই জ্বরঠোসা। এই জ্বরঠোসা থেকে কিন্তু এভাবে খাজিয়ে তারপর আসে কিন্তু ওই প্রাইভেট পার্টে অনেক সময় এভাবে একটু ইচিং করে, যার পরিপ্রেক্ষিতে ওখানে কিন্তু এই সমস্যাটা কিন্তু বেশি। একটু চিকিৎসা না বললেই নয়, একটু চিকিৎসা সম্পর্কেও বলি। আপনাকে আইসোলেশনে থাকতে হবে আমরা বলি, তবে অনেকে কিন্তু গুরুত্ব দেন, জ্বর ঠোসা এটা এই জন্য আইসোলেশনে থাকতে হবে, এটা ডাক্তারে কেমন কথা বললো, হ্যাঁ এটা তো করোনা না। আইসোলেশনে থাকে করোনার রোগীরা, কোভিড-19 যাদের হয়েছে তারাও আর এখন থাকে না। হ্যাঁ, আর একটু জ্বর ঠোসা হয়েছে এই জন্য ডাক্তার আইসোলেশনে বলছে। আমার কথা না, ভাইরাস জনিত যত রকমের সমস্যা আছে, এটা যদি কারো শরীরে দেখা দেয় তাকে হ্যাঁ কোয়ারেন্টাইনে থাকতে হয়, হ্যাঁ হোম কোয়ারেন্টাইনে থাকতে হয়। তো এই একটা ট্রিটমেন্টের ভিতরে। দ্বিতীয়ত, ভাইরাসের কিন্তু কোনো অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ দিয়ে অনেকে চিকিৎসা করে, এখানে কিন্তু কোনো কাজ করবে না। ওই অ্যান্টি অ্যাসকেবিস ড্রাগ অনেকেই দিয়ে থাকে, ওই ইভারমেকটিন বা ইভারমেকটিন, এটা 6 mg দেয়, 12 mg দেয়। নো নো নো, এখানে এর কোনো রকমের কোনো ভূমিকা নাই। হ্যাঁ, এখানে আপনি দিতে পারেন ক্যালামিলন লোশন আপনি দিতে পারেন। ক্যালামিলন লোশনে আপনি একটা ভালো রেসপন্স পাবেন। আর অ্যান্টিভাইরাল কিছু ড্রাগ যে নাই এটাও ভুল কথা, কিছু ড্রাগ আছে, যেমন অ্যাসাইক্লোভির আপনি দিতে পারেন। অ্যাসাইক্লোভির বিভিন্ন কোম্পানির বিভিন্ন অয়েন্টমেন্ট পাওয়া যায়, ক্রিম পাওয়া যায়। এই ক্রিমটা আপনি এতে এতে লাগিয়ে দিতে পারেন, তবে রোজ 5 বার লাগাবেন। অ্যাসাইক্লোভির ট্যাবলেট পাওয়া যায় 200 mg, 400 mg, এমনকি 600 mgও ট্যাবলেট পাওয়া যায়। এই 600 mg tablet অ্যাডাল্টের জন্য একটা করে রোজ 4 বার, 6 আওয়ারলি। এটা আপনি যদি খান তাহলে আপনি এই জ্বরঠোসা থেকে পরিত্রাণ পাবেন। Thank you all.